কালো মাথার চো আমি তবে কালো হয় কি করেছি ভালো ককি কালো কালো মাথার চো আমি তবে কালো হয় কি করেছি ভো গাছ মাগো বল বলি রাত্রি কেন কাল সজমামা কথা থেকে মন আলো বললে নানা রঙে কেমন করে গাছের লতা সহজ মাগ কলের মত না দুধু কেন মায়া মন সাদা দুধু কেন মায়া মন সাদা মরিচ কেন ঝাল আমডলে সব পাকলে পারে হয় না কেন লাল চিনি কেন মিষ্টি মাগ পেতল কেন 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 মাগো সাদা কেন বল সব নানা রঙে কেমন করে হয় বলো বল বলো এসব মাগো কেমন করে হয় সারা বছর বেঙ্গলে সব করে থাকে গল পানিয়ে পেলে তারা মাতাল হয়ে ডাকে গাধর কেন সিংহ যাই না ঘোরার ঘরে ঝোল পালার গাছের তক্ত হয় না তাই কি সৃষ্টি পশু পাখি কয়না কথা পশু পাখি কয়না কথা মানুষ কেন ক বলো বলো এসব মাগো কেমন করে হয় কালো হয়েছি তাই বলে কি নাকি আদর ম আমায় কালো দেখলে পারে হাতি করে দর কাবার ছাদ কালো দেখো হজরত বেলাল কালো হজরত বেলালের আজান শুনে মাদিনা পাগল হল চাঁদের কিরণ আধা রাত্রে তারা দিয়ে আকা কালো কালি দিয়ে দেখো কোরআন মাঝি দিলখা চাঁদের কিরণ আধা রাত্রে তুমি কোঠে মতি বদলে মাথায় বাঁচায় কালো রঙের ছাতি কালো কয়লা ফুরলে পারে দেখায় কত আলো কালো কয়লা ঝুললে পারে দেখায় কত আলো কালো দাঢ় থাকলে মুখে দেখতে কত ভালো কালো কালো করে কেন কালো কালো করে কেন বন্দা কর ভারে পরে যেতে হবে কালো রঙের বাড়ি আচ্ছা মাগো গো বলো দেখি রাত্রি কেন কালো সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো যাহ ভয়